সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটা স্কোয়ার ওয়েভ ট্রান্সফরমার বাঁধবো। আমার এখানে দেখতে পাচ্ছেন কোরটি। তো কোরটি হলো 5.25 ইঞ্চি কোর। আমাদের মার্কেটে এটাকে 5 নাম্বার কোর বলা হয়ে থাকে, 5.25 ইঞ্চি। আর এখানে আমাদের থিকনেস আছে, অর্থাৎ পাশাপাশি সাজানোর পর 2.5 ইঞ্চি। তো আমাদের এটা কিভাবে বাঁধবো, কিভাবে মান নির্ণয় করব সেটা দেখে নিই। এবং এখানে ই এর যে মানটা আছে, এখানে আছে হলো আপনাদের 1.75। তো আমরা এটা কিভাবে বাঁধবো? তো এটা বাঁধতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হলো প্রাইমারি সেকশনে, অর্থাৎ যেখানে চিকন তার পেঁচাবো সেখানে আমাদের দিতে হবে 260 ভোল্ট করে বাঁধতে হবে। আর সেকেন্ডারি সেকশন যেখানে মোটা তার থাকবে সেখানে আমাদের এটা বাঁধতে হবে হলো 12 0 12, অর্থাৎ 12 ভোল্টের দুটো লুপ বের হবে এখানে। তো চলুন আমরা আগে ক্যালকুলেশন করি কিভাবে করব, কতটুকু পেঁচাবো। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, এইটার কোর এরিয়া বের করতে হবে, যেটাকে আমরা বলে থাকি CA। CA মানে হলো কোর এরিয়া। তা কোর এরিয়া যেটা বের করতে হয় সেটা হলো, কোর এরিয়া মানে হলো এটার লেন্থ ইন্টু ওয়েট, অর্থাৎ এটার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এটার দৈর্ঘ্যটা কিভাবে বের করব? এই যে এখানে যে ই থাকবে, এই ইটাকে আমরা মাপবো। ইটা আছে এখানে 1.75, তাহলে আমি লিখলাম যে 1.75 ইন্টু এটা ওয়েট মানে প্রশস্ত কতটুকু, কোরগুলো যখন পাশাপাশি সাজাবো প্রশস্ত কতটুকু হয়, প্রশস্ত হচ্ছে আমাদের এখানে 2.5 ইঞ্চি। তাহলে আমি একটু লিখে নেই এখানে 2.5। তো এটাকে আমার কি করতে হবে এখন, এটাকে ক্যালকুলেট করতে হবে। আর একটু ক্লোজ করে দেখেন যে আমার লেন্থ হলো 1.75 ইন্টু ওয়েট হলো, অর্থাৎ এটার থিকনেস হলো 2.5। তো বন্ধুরা এখন যেটা করতে হবে যে এই কোর এরিয়াটা আমরা আগে বের করি। তো আমাদের কোর এরিয়া বের করার জন্য আমাকে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করতে হবে, 1.75 ইন্টু 2.5, তাহলে আমি পেলাম 4.375 ইকুয়াল টু 4.375। এটা হলো আমার কোর এরিয়া। তাহলে কোর এরিয়াকে আমি কি কাজে লাগাবো? আমার যে ভোল্টেজটা বের করব সেই ভোল্টেজটা বের করার জন্য আমাকে তো জানতে হবে যে আমি তামার তার কতটুকু প্যাচ দেব, সে প্যাচ সংখ্যা বের করতে হবে, অর্থাৎ কতগুলো প্যাচ দিলে কত ভোল্ট বের হয়, অর্থাৎ প্রতি 1 ভোল্টের জন্য আমি কয়টা প্যাচ দেব। তো সেটা বের করার জন্য যেহেতু আমাদের কোরগুলো একেবারে নতুন, ফ্রেশ কোর, নতুন আনা এবং সিলিকন কোর, সেহেতু আমাকে যেটা করতে হবে, এখন আমি 7.5কে ভাগ করব। তাহলে আমি 7.5, এটা হলো আমার কনস্ট্যান্ট নাম্বার, অর্থাৎ সূত্রের নাম্বার, এটাকে আমি ভাগ করব হলো আমার কোর এরিয়া দিয়ে। তাহলে আমি কোর এরিয়া পেলাম 4.375। তাহলে আমরা যদি এই 7.5কে ভাগ করি কোর এরিয়া দ্বারা, 4.375 equal to 1.71, অর্থাৎ 1.7, অর্থাৎ এই কোরের মধ্যে এক প্যাচ দিয়ে আবার পুরো এক প্যাচ, মানে পুনে এক প্যাচ দিলেই আমার 1 ভোল্ট বের হবে, অর্থাৎ 1.7 প্যাচের কারণে আমার 1 ভোল্ট বের হবে। তো এটাকে আমরা কি করব এখন, এই 1.7টাকে আমরা কাজে লাগাবো। কাজে লাগাবো কিভাবে? ধরেন এই যে ট্রান্সফরমারে এটা হলো কোর, আমি এক পাশে হিসেব করব আমার মোটা তার, আসলে স্কোয়ার ওয়েভ বলি আর আমরা ডিএসপি বলি, সেই ক্ষেত্রে প্রাইমারি সেকেন্ডারি বলে কোনো কথা নেই। মোটা তার ইনভার্টার যখন চালু থাকে, ইউপিএস যখন চালু থাকে, কারেন্ট চলে যায়, তখন মোটা তার এখানে কি হিসাবে কাজ করে? প্রাইমারি হিসাবে কাজ করে। তো মোটা তার আমাদের বের করতে হবে 0, 12, আবার এইদিকে 12। আর এইদিকে আমাদের যেটা করতে হবে এখন, দেখুন আমাদের এখানে 0 থেকে শুরু করতে হবে, তারপর মাঝখানে যে 140 ভোল্টেজে একটা লুপ বের করতে হবে, আর আরেকটা লুপ বের করতে হবে লাস্ট, যেটা হলো 260 ভোল্ট। তো আমরা এখন এটা কিভাবে বের করব? দেখুন আমরা যদি এই পাশ হিসেব করি তাহলে আমার 12 ভোল্ট করে বের করতে হবে। 12 ভোল্টের জন্য আবার কত প্যাচ লাগবে? তাহলে আমি যদি 12 ইন্টু এই যে আমাদের যে পয়েন্টটা বের হয়েছিল 1.7, এই মানটা, তাহলে আমাকে 20.4 টার্নস। তাহলে দেখেন 12 ভোল্ট ইন্টু 1.12 ভোল্ট ইন্টু 1.7, এর জন্য আমার কত বের হচ্ছে? এর জন্য বের হচ্ছে আমার 20.4 টার্নস, মানে আমাকে 20টা বা 21টা টার্ন দিতে হবে, 21টা টার্ন দিলে হবে, TURNS turns. আর আমি যদি এই পাশটা হিসেব করি 140 ভোল্টের জন্য, তাহলে আমাকে দেখেন 140 ভোল্টের জন্য কত টার্ন লাগে। তাহলে 140 ইন্টু 1.7, তাহলে আমাকে প্রথম পেঁচানো শুরু করে কততে 238 টান দেওয়ার পর একটা লুপ বের করে ফেলতে হবে, মানে একটা তার বের করে রাখতে হবে। আবার 140 থেকে যখন 260-এ যাব তখন এই 238-এর সাথে আর কত প্যাচ যোগ হবে সেটা আলাদা না করে আমরা ফাইনাল সংখ্যা বের করে ফেলি, অর্থাৎ 260 ইন্টু 1.7 ইকুয়াল টু 442 টার্ন। তাহলে এখানে আমরা 442 টার্নে শেষ করব, আর এখানে 238 টার্নে শেষ করব। অর্থাৎ 0 থেকে পেঁচানো শুরু করব, 238-এ এসে একটা লুপ বের করে আবার 239, 240, এভাবে গুনতে গুনতে 442 টার্নে যে আমরা থামবো, তাহলে আমাদের এটা মোটামুটি কাভার হয়ে যাবে। তো আমরা এখানে যেটা করেছি সেটা হলো আমরা তার নিয়েছি প্রাইমারির জন্য, সরি চিকন সাইডের জন্য আমরা নিয়েছি 20 1 SWG, এবং মোটা সাইডের জন্য আমরা নিয়েছি 13 SWG। এবং তারের পরিমাণও বলে রাখি, আমরা একটু অতিরিক্ত এনেছি, এখানে এনেছি 550 গ্রাম আর 13 নাম্বার এনেছি আমরা 480 গ্রাম। এতে আমাদের হয়ে যাবে, হয়তো একটু কম লাগতে পারে। তো অনেকে বলতে পারেন যে আমি আরেকটা ভিডিওতে এখানে 8 হিসাব করেছিলাম, সেটা ছিল যদি আমরা একটা কোর একটু পুরনো হয় সেই ক্ষেত্রে আমরা 7.5-এর জায়গায় 8 ধরবো, আর কোর যদি নতুন হয় তাহলে আমরা 7.5 ধরে কাজ করব, তাহলে আমাদের মানটা অ্যাকুরেট হবে। তবে আপনি 8 ধরেও কাজ করতে পারেন, সেক্ষেত্রে অতিরিক্ত তার লাগবে, হয়তো আপনার ববিনে জায়গা নাও হতে পারে। তো বন্ধুরা, আমরা 12 ভোল্টের জন্য কি করব, 13 নাম্বার দুটো তার একসাথে করে পেঁচাবো, কত প্যাচ? 20 প্যাচ। আর চিকন সাইডের জন্য 21 নাম্বার তার নেব, 21 নাম্বার তার নিয়ে 0 থেকে পেঁচানো শুরু করতে করতে 238-এ এসে একটা তারের মাথা বের করব, আবার পেঁচিয়ে পেঁচিয়ে যখন 442 টান হবে সেখানে আমরা থেমে যাব। আমাদের বাজারে যে বোর্ডগুলো পাওয়া যায় স্কোয়ার ওয়েভে, সেখানে নর্মালি এই ভোল্টেজটা আমাদের লাগে, কমপ্লিট ভোল্টেজ, বিশেষ করে কমপ্লিট যে নাতাশা বোর্ডগুলো আছে বা সুকামের বোর্ডগুলো আছে এইগুলাতে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে কাজে আগাই। তো বন্ধুরা, এখন আমরা এটা পেঁচানোর কাজ শুরু করতেছি। আমরা এখানে নিয়ে নিয়েছি আপনাদের জন্য 21 নাম্বার তার, 21 SWG, যেটাকে আমরা এই মানে 21 নাম্বার হিসাবে আমরা পরিচিত। সম্ভবত এটা মিলিমিটার হিসাব করলে 0.9 মিলিমিটার হবে। তো এটা প্রাইমারি সেকশনে পেঁচাবো এবং প্রাইমারি সেকশনে আপনাদের তো সূত্রটা দেখালামই। প্রাইমারি সেকশনে আমাদের প্রথমে 238 প্যাচ দিয়ে একটা লুপ বের করতে হবে, ফাইনালি আমরা 442 টানসে দিয়ে একটা লুপ বের করব।
লাগবে না।
তো আমাদের এক লেয়ার এখানে গেল, এক লেয়ারে আমরা পেয়েছি প্রায়, হ্যাঁ কত পেলাম, 68 প্যাচ পেয়েছি। এইভাবে আমাদের বাকি লেয়ারগুলো পেঁচাতে হবে। এ হলো আমাদের প্রথম লেয়ার। তো আমরা একটা সেপারেটর দিয়ে নিচ্ছি, প্রতি লেয়ারে যদি সেপারেটর দিই কাগজ দিয়ে তাহলে জিনিসটা সুন্দর হয় এবং মানে পরবর্তী লেয়ার পেঁচাতেও সুবিধা হয় এবং সেফটিও থাকে। তো বন্ধুরা, আমাদের 140 ভোল্টের জন্য অর্থাৎ চার্জিং ভোল্টেজের জন্য যে লুপটা দরকার সেটা আমরা এখন বের করে নিচ্ছি। আমরা এটা এখান থেকে ই পরিয়ে দেই,
বেনি পরিয়ে দেয়।
এটার মধ্যে একটা থার্মাল কাভার পরিয়ে দেই। তারপর একটু কস্টিপ দিয়ে দিচ্ছি এখানে, যাতে আর ঝামেলা না থাকে।
দাঁড়াও।
তাহলে আমাদের 140-এর লুপ বের করা হয়ে গেল। এখন আমরা আবার এটা পেঁচাতে থাকবো এবং 260 ভোল্টের জন্য আমরা এগিয়ে যাব এবং 442 টার্নস হলে আমরা থেমে যাব। তো বন্ধুরা, এখন আমাদের সেকেন্ডারি লাগানোর পালা। এটাকে সেকেন্ডারি প্রাইমারি যেটাই বলি না কেন, এখানে আমরা 13 নাম্বার গ্যাজের তার নিয়েছি। এটা দিয়ে আমরা 19 বা 20 প্যাচ যদি দিতে পারি তাহলে আমাদের 12 ভোল্টের কাজ এই পাশে হয়ে যায়। এবার আপনি ধরবেন আঙুল দিয়ে, আমি পেঁচাবো, এটা অত ই লাগবে না আপনার। তো বন্ধুরা দেখুন, আমাদের সেকেন্ডারি পেঁচানো শেষ। আমরা এখানে 21 টান দিতে পেরেছি। 13 নাম্বার তার 2 লেয়ার এসেছে এখানে টোটাল। তো এখন আমরা এটার উপর সেপারেট মানে ফাইবার পরিয়ে দেবো। ফাইবার পরিয়ে তারপর কোর্স সেট আপ করে আমরা ভোল্টেজ পরীক্ষা করে দেখব যে আসলে এটা অ্যাকুরেট হলো কিনা। তো বন্ধুরা, আমাদের প্রাইমারি সেকেন্ডারি বাঁধা শেষ। এখন আমাদের কোর পরানোর সময় আমরা দুই পাশ থেকে একটা একটা করে লেয়ার বাই লেয়ার কোর পরিয়ে দেব এবং কতগুলো করে মানে ধরেন আপনার 20-25টা করে কোর পরানোর পরপর আমরা এক এক পাশে ডাবল করে কোর দেব, যাতে করে সেখানে আবার পরবর্তীতে সবগুলো কোর পরানো হয়ে গেলে এক্সট্রা কোর সেখানে পুশ করে দেওয়া যায়। তো প্রথমত আমরা দুই পাশ থেকে আমরা একটা একটা করে কোর পরাবো। তো বন্ধুরা, আমরা কোর পরানো থামিয়ে দিলাম। একটা মিস্টেক হয়ে গিয়েছিল, আমাদের 12 ভোল্ট বের করা হয়নি, মানে ফ্যানের জন্য এক্সট্রা একটা 12 ভোল্ট বা অন্য কোনো কাজের জন্য বের করতে চেয়েছিলাম। তো আমাদের তো জায়গা আছে, আমরা 23 নাম্বার তার এখন লেয়ার বাই লেয়ার পেঁচিয়ে 12 ভোল্টের একটা লাইন বের করে তারপর আমরা কোরগুলো পরাবো। তো বন্ধুরা, আমাদের 12 ভোল্টের জন্য 23 নাম্বার তার 22 প্যাচ দিয়ে নিয়েছি। এখন কোরগুলো পরাচ্ছি। মাঝখানে একটু ঝামেলা হয়ে গেছিলো, আসলে খেয়াল থাকে না, কাজের চাপে অনেক সময় খেয়াল থাকে না বিষয়গুলো। আর কোর পরানোর সময় এরকম এই যে অনেকগুলো পরানোর পর মাঝখান দিয়ে আবার এরকম দুটো করে কোর নিয়ে, যেমন এই যে দুটো কোর নিয়েছি, দুটো করে আমি এই পাশ থেকে আবার পরিয়ে দিলাম। এই দুটো কোর পরবর্তীতে কাজে লাগবে। পরবর্তীতে যখন একটা বাড়তি আমরা দেব, এই কোর পুশ করব, তখন এটা কাজে লাগবে।
তো বন্ধুরা, এখন আমরা এটা টেস্ট করব, দেখি আমাদের কত ভোল্ট আসে। তো মাঝখানে রেখে জিরোতে দিয়ে আমরা টেস্ট করতেছি, 9.19 ভোল্ট।
না, 11।
সরি, আপনাদেরকে দেখাই কত আসতেছে, 11.59। ওই পাশেটা দেখেন, হ্যাঁ, এই পাশে আসতেছে 11.59। এখন পুরোটা দেখেন, ফুল ওয়েভে দেখেন, ফুল ওয়েভে আসছে 23.22। অর্থাৎ আমাদের এখানে 11.5 ভোল্ট করে দুই পাশে আসতেছে আমাদের 260-এর লুপে দেওয়ার পর। এর মানে আমাদের এটা বাধা একদম অ্যাকুরেট হয়েছে এবং এটা কখনো গরম হওয়ার সম্ভাবনা নেই। আর আমরা একটা 10 বা 12 ভোল্টের জন্য একটা লুপ নিয়েছিলাম, দেখি এটা টেস্ট করে এটা কত আসে। তো এখানে আসতেছে 10.64। পাইনি, কানেকশন পাইনি, হ্যাঁ ধরে রাখেন 10.64। মানে এটা যদি ফিল্টার করি তাহলে আমাদের একটা কুলিং ফ্যান চালানোর জন্য যথেষ্ট, এর বেশি আমাদের প্রয়োজন নেই। তো বন্ধুরা, আর দেখলেন তো আমরা ট্রান্সফরমার এখনও পর্যন্ত কিন্তু আমরা এটাকে পরিপূর্ণভাবে নাটটা টাইট দিইনি। দেখুন কোনো হামিং মানে অলরেডি কোনো হামিং আসেনি, পরীক্ষা করার কিছু নেই। যে দিলাম আমরা, সিরিজও জ্বলতেছে না, এবং এখান থেকে আমরা 11.57 ভোল্ট করে পাচ্ছি, তাও 260 ভোল্টের হিসাবে, 220-এর হিসাবে এখানে 12.5 করে পাবো। এর মানে হলো আমাদের ট্রান্সফরমারটা প্রাইমারি এবং সেকেন্ডারি আমরা অ্যাকুরেটভাবে বাঁধতে পেরেছি। এবং এইভাবে যদি আমরা তারের পরিমাণ একটু বেশি লাগলেও যদি 7.5 অথবা 8-এর হিসাবে আমরা বাঁধি, তাহলে যেটা হবে যে আমাদের এগুলা পারফেক্ট হবে, তখন এগুলা সহজে জ্বলবে না, লং টাইম ইউজ করা যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, দেখলাম তো কীভাবে একটি স্কোয়ার ওয়েভের ট্রান্সফরমার তৈরি করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।